নমস্কার, আমি প্রতিমা। বাজারে জলপাই পাওয়া যাচ্ছে না, কমে গেছে। ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন। অসম্ভব ভালো খেতে জুসি ও টক ঝাল মিষ্টি জলপাইয়ের কুচি আচার, খেলে স্বাদ মুখে লেগে থাকবে। চলুন বন্ধুরা, তবে recipe শুরু করছি। ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এইরকম ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। এখানে আমি জলপাই নিয়েছি 300 গ্রাম। এরপর চাকু দিয়ে এইভাবে দাগ কেটে নিচ্ছি জলপাইয়ের গায়ে, একদম আটি পর্যন্ত আমি কেটে নিচ্ছি এইভাবে। আমি এখানে চাকু দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো এইভাবে কেটে নেবেন। একটা আমি কেটে দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। জলপাই অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন, ধোয়ার পরে তারপরে এইভাবে কেটে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। দিয়ে দেওয়ার পর একটু জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। 10 মিনিট চিনি দিয়ে মেখে জলপাইটাকে রেখে দিবেন, তাহলে দেখবেন এই রকম জল ছেড়ে যাবে। আচারের জন্য মশলা ভেজে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরা, হাফ চামচ মৌরি, হাফ চামচ পাঁচফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে ভেজে নিব। খুব সুন্দর মশলা থেকে গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, চিনি থেকে কতটা জল ছেড়েছে। মশলাটাও গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙ্গা করে। এরপর আমি জলপাই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো রেখেছি এই সময়। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে সেদ্ধ করে নিতে হবে জলপাইটাকে। জলপাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে এসছে, তৈরি হয়ে গেছে জলপাইয়ের আচার। এই রকম যখন গ্রেভি থাকবে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। জুসি ও টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার তৈরি হয়ে গেল। 2 মিনিটেই তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এইভাবে জলপাইয়ের আচার তৈরি করলে একদম জুসি হয়, ভিতরে খুব ভালোভাবেই রস ঢুকে যায় আর খেতে খুব ভালো লাগে আচারগুলো।